গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা, কাছে দূরে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো দেখলেই তো আজকে সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে, কিন্তু আমাদের এদিকে ঝড় তেমন হয়নি, একটু হয়েছে, কিন্তু বৃষ্টি খুব হয়েছে, হচ্ছে এখন অবধি। ওই জন্য আজকে সব কিছু একটু দেরি হয়ে গেছে, কেন বৃষ্টির দিনে তো একটু ঢিলাই হয়ে উঠতেও দেরি, বৃষ্টি দেখে যাচ্ছি, অনেকদিন পর বৃষ্টি পেলাম তাই না, কিন্তু অনেক দিকে ঝড় হয়েছে, খুবই ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক মানুষের খুব কষ্ট, সবই খবরে দেখতে পাচ্ছি। আশা করি সবই ঠিক হয়ে যাবে। তো চলো, এখন আমার পুজো হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, তোমার দাদাভাই ব্রেকফাস্ট করে অফিস বেরিয়েও গেছে। এখন আমি ব্রেকফাস্ট করব, তারপর রান্না বসাবো। চলো তোমাদেরকে আমার ঠাকুর দর্শনও করিয়ে দিই, আমার পুজো হয়ে গেছে সেটা। আর রান্না তেমন কিছু হবে না, কিন্তু একটু আধটু করতেই হবে, কেন ভালো লাগছে না আজকে। আজকে বৃষ্টির দিনে তো রান্না করতে মন চাইছে না, কিন্তু কি করব, করতে তো হবেই। তো চলো দেখতে থাকো তাহলে। অনেকদিন পর আমি একটা ব্লগ ভিডিও দেখলাম, তোমরা সবাই একটু পাশে থেকো।
যারা নতুন বন্ধু তারা চ্যানেলে যদি আসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর পুরনো বন্ধুদের তো বলতেই নেই, তোমাদের অনেক অনেক ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ, তোমরা এভাবেই আমার পাশে থাকো। এখন আমরা নিচেই আছি, এখন আমরা উঠিনি, এখন উঠবো না, কেননা গরমটা তো আছেই। এখন বৃষ্টি হচ্ছে, একটু ঠান্ডা আছে ঠিকই, কিন্তু এখন তো জুন মাস, জুন জুলাই অগাস্ট সেপ্টেম্বর, গরম তো চললোই। ওই জন্য এখন ভাবছি আমরা এখন নিচেই থাকি, রাত্রিবেলায় আমরা উপরে চলে যাই, দিনে নিচেই থাকি, তো নিচেই থাকি, তো কিছুদিন এখন নিচেই থাকি। তো চলো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা, চলো দেখতে থাকো। জলখাবার রেডি করে নিয়েছি। আজকে জলখাবারে মুড়ি, দেখো আলু ভাজা নিয়েছি, এদিকে শসা কুচো, পেঁয়াজ কুচো, কাঁচা লঙ্কা, ছোলা ভিজে, চানাচুর আর আচারের তেল। ব্যাস আজকে এই দিয়েই হয়ে যাবে, কেননা বৃষ্টির দিন তো, এই বৃষ্টির দিনে কাজ করতে ইচ্ছেও করে না, কিন্তু তবু তো করতে হবে, বৃষ্টি দেখলে তো হবে না। ওই জন্যই আজকে মুড়ি আলু ভাজা। আর এগুলো বাড়িতে ছিল, ছোলা তো আমরা সকালে ভিজে খাই, শসা এগুলো তো বাড়িতেই ছিল। ঠিক আছে, মুড়িটা আমি খেয়ে নিই, জল খাবারটা খেয়ে ফেলি। আর একটু জোগাড় করা আছে, দেখো আজকে হবে সজনে শাক। সজনে শাকটা আমাদের যে কাজে দিদি ওই বাড়ি থেকে নিয়েও এসেছে এবং বেছেও দিয়েছে। তো সজনে শাকটা করব। আর এখানে মাছটা লবণ হলুদ মেখে রাখা আছে। এই দেখো আম দিয়ে মাছটা করব, আমি মাছে ঝোল করব, আর সজনে শাক করব, আলু ভাতে করব, পেঁয়াজ পোস্ত করব, সেগুলো পরে হবে। আপাতত ব্রেকফাস্ট আমি করে নিই, জলখাবারটা খেয়ে আবার আসছি তোমাদের সামনে। কি কি রান্না করছি, কি করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আচ্ছা চলো তাহলে দেখতে থাকো। ব্রেকফাস্ট করে আবার রান্নাঘরে চলে এসেছি। সজনে শাকটা সেদ্ধ করে নিয়েছি, পেঁয়াজ পোস্তর জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে পোস্তটাও আমি শিলে বেটে নিয়েছি। আর শাকের জন্য রসুন কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছি, সর্ষেটাও ভিজাতে দিয়েছি, আম কেটে রেখেছি, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। আর মাছটা তো আগে থেকে লবণ হলুদ মেখে আমি রেখেই দিয়েছি। তো এবার রান্নাগুলো একে একে শেষ করে নিই। প্রথমেই আমি শাকটাই করে নেব। শাকটা হয়ে যাওয়ার পরে আলু ভাতেটা একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে নেব, আর তারপর পেঁয়াজ পোস্ত করে লাস্টে আমি মাছের ঝোলটা করব। আমে মাছের যে ঝোলটা সেটা করব। তো দেখো পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে দিয়েছি। এটাতে শুকনো লঙ্কা দিলে বেশি ভালো লাগে, তো আমার শুকনো লঙ্কা উপরে আছে নিচে নেই, ওই জন্যই আমি কাঁচা লঙ্কাই দিয়ে দিলাম। এর মধ্যে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে দেব। তারপর লবণ হলুদ দিয়ে একটু ভালো করে ভেজে নিলেই ব্যাস সজনের শাক একদম আমাদের রেডি। এই সজনে শাকটা আমাদের খুবই প্রিয়, আমরা প্রায় খাই। তো দেখো একটু হলুদ দিয়ে দিলাম, আর এবার আমি এর মধ্যে একটু লবণও দিয়ে দিলাম। তারপরে শাকটা এবার একটু ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে ভেজে নেব। দেখো আমার সজনে শাক একদম রেডি, সজনে শাক হয়েও গেছে। এবার আমি আলু ভাতেটা একটু লঙ্কার গুঁড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে আলু যে সেদ্ধ করে রাখা আলুটা এর মধ্যে কড়াইয়ে দিয়ে আমি একটু নেড়ে নেব। আজকে একটু মনে হলো অন্যরকমভাবেই করি, নইলে শুকনো লঙ্কা পেঁয়াজ ভাজা দিয়েও আমি মেখে নিই। আজকে একটু ভাবলাম একটু অন্যরকমভাবে খাবো আলু ভাতেটা, ওই জন্যই আজকে একটু নতুন করে করলাম। তো ব্যাস আমার আলু ভাতে হয়ে গেল, শাকও হয়ে গেছে। রান্না করতে বেশিক্ষণ লাগে না, তোমরা তো সবাই জানো বেশি জোগাড়টা করতেই যতটা টাইম লাগে, জোগাড় যদি ঠিকঠাক হয়ে যায় রান্না করতে একদমই টাইম লাগে না। দেখো একদম আলু ভাতে আমার একদম রেডি, ব্যাস হয়ে গেল। এবার আমি পেঁয়াজ পোস্তটা করে নেব। এটাও কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজগুলো একটু ভেজে নেব। খুব বেশি লাল করে আমরা ভাজি না পেঁয়াজ পোস্তর, পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজলে ভালো লাগে না খেতে, ওই জন্যই আমরা একটু পেঁয়াজটা অল্প ভেজে নেব। এর মধ্যে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা আমার বলতে পারো একটা খুব পছন্দের খাবার, পোস্ত পেঁয়াজ, যেটা পেঁয়াজ পোস্ত বলি আমরা, এটা ভীষণই আমার পছন্দের খাবার। তো দেখো পেঁয়াজগুলো একটু ভাজা হয়েও গেছে। এবার এর মধ্যে আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দেব। তারপরে আমি বেশি ভাজবো না, পোস্তটা অল্প একটু ভেজে নিলেই ব্যাস একদম রেডি হয়ে যাবে পেঁয়াজ পোস্ত। পেঁয়াজ পোস্তর জন্য পোস্ত খুব বেশি ভাজলে আমার মনে হয় পোস্তর টেস্টটা অনেকটা চলে যায়, ওই জন্য আমি খুব বেশি ভাজি না। দেখো আমার রেডি হয়ে গেছে একদম পেঁয়াজ পোস্ত।
মোটামুটি হয়ে গেছে শাক, আলু ভাতে আর পেঁয়াজ পোস্ত, এটা হয়ে গেছে। এখন হচ্ছে মাছ, আমি মাছ এটা করে নিলে মোটামুটি রান্না এখন আমার কমপ্লিট। তারপর রান্না হয়ে গেলে রান্নাঘরটা পরিষ্কার, রান্নার গ্যাসটা পরিষ্কার করবো, রান্নাঘরটা গুছিয়ে নেবো, তারপরে ভাতে চালে জলে ঠিক করে রাখবো, ভাত তখন বসাবো। তো আগে রান্নাটা করে নিই, তারপর অন্যান্য কাজ। এখন মাছটা ভাজতে দিয়েছি, মাছটা ভাজা হয়ে যায়।
চলো দেখতে থাকো তাহলে রান্নাটা করে কি রান্না করলাম সেটা তো জানো, তো রান্নার ফাইনাল লুকটা তোমাদেরকে দেখাবো, তারপর আবার আসছি। চলো দেখতে থাকো।
দেখো বন্ধুরা, রান্নাও হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কারও হয়ে গেছে। এখানে চালে জলে ঠিক করে রেখেও দিয়েছি, যখন ভাত বসাবো তখন গ্যাসটা জেলে দিলেই ব্যাস, তাহলেই হয়ে যাবে। তো রান্নাঘর আমার পরিষ্কার হয়ে গেছে। এবার কি কি রান্না করেছি সেগুলো দেখে নাও তোমরা। এ দেখো পেঁয়াজ পোস্ত হয়েছে, আর আলু ভাতে এখানে আছে, এটা ঢাকা আছে, শাক আছে, সজনের শাক। আমি সবটা করিনি, অল্প করেছি, আর কিছু আমি ফ্রিজে রেখে দিয়েছি সেদ্ধ করে, পরের দিন করব। আর এটা আমে মাছের ঝোল। ব্যাস আমার রান্না একদম কমপ্লিট। তো চলো দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তারপর দেখো একদম বিকালবেলায় চলে এসেছি ছাদে, কেননা বৃষ্টি একদম থেমে গেছে, প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে। আর আমাদের এইদিকে দেখো বৃষ্টির পরে একদম সমস্ত যেন চকচক করছে মনে হচ্ছে, ধুলো ময়লা যা ছিল সেগুলো সব ধোয়া গেছে, বেশ ভালো লাগছে। বৃষ্টির পরে আকাশটা খুব সুন্দর লাগে, পরিবেশটাও খুব ভালো লাগে, ভীষণই ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তাহলে আজকে ভিডিও এই পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো।